নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার জন্য একটা বিশেষ দিন, কারণ আমি আমার ছোট্ট মনিটার জন্য অনেক কেনাকাটা করেছি, তাই ভাবলাম আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যখন এখন মা হয়েছি তখন আমার বাবুর জন্য কেনাকাটা করতে আমার খুব ভালো লাগে। এখানে মিশে থাকে অনেক আবেগ ও ভালোবাসা। আমি জানি আমার মতো প্রতিটা বাবা মারই এই আবেগ আর ভালোবাসা আছে। তাই আমি আজকে আমার বাবুর জন্য কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি।
তো এই ডিম এই গায়ে আর রবে না, তবেই হবে বেশ। এই ডিম এই গামে আর রবে না, তবেই হবে বেশ। রবে রবে, আচ্ছা ঠিক আছে, রবে।
দাদু মরছে।